ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চাকরি বাতিল হতে বড় পদক্ষেপ, এবার দিল্লি যাচ্ছেন এসএসসি কাণ্ডে চাকরি হারারা। রাজ্যের বার্ষিক পরিস্থিতি নিয়ে ফের শুভেন্দুর নিশানায় মুখ্যমন্ত্রী, উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ। কেন বাংলার মাটি রক্তে লাল হতে দেব, হাত জোড় করে আবেদন অনুব্রত মণ্ডলের। ক্ষমা চাইতে হবে সুকান্ত শুভেন্দুকে, বিজেপি শাসিত রাজ্যের উদাহরণ টেনে মুর্শিদাবাদ ব্যাখ্যা দেবাংশুর। বাংলায় তিন মৃত্যুর নিন্দা মুসলিম পার্সোনাল বোর্ডের, ওয়াকফের বিরুদ্ধে শান্তি বজায় রাখার ডাক। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। সুপ্রিম রায়ে চাকরি হারিয়েছেন 25,752 জন। বাতিল হয়েছে 2016 সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল। এরপর থেকে এই ইস্যুতে উত্তাল বাংলা। ইতিমধ্যে চাকরি হারাদের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত শুক্রবার চাকরি হারাদের প্রতিনিধিদের সঙ্গে বিকাশ ভবনে বৈঠকে বসেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রায় ঘণ্টা তিনেকের বৈঠক শেষে শিক্ষামন্ত্রী আশ্বাস দেন, আইনি পরামর্শ নিয়ে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হবে। কিন্তু তা সত্ত্বেও আন্দোলনের পথ থেকে সরেননি চাকরিহারারা। এবার যেমন দিল্লি যাচ্ছেন তারা, চাকরি বাতিলের রায় আসার পরেই রাজ্যের বুকে নানান কর্মসূচি করেছেন চাকরিহারারা। ডিআই অফিস অভিযান থেকে অবস্থান বাদ যায়নি কিছুই। এবার রাজধানীতে যাচ্ছেন তারা। জানা যাচ্ছে বেলা 12টা নাগাদ দিল্লির যন্তর মন্তরের উদ্দেশ্যে চাকরিহারাদের একটি বাস যাবে। দিল্লি যাওয়ার পথে নানান রাজ্যে বিলি করা হবে লিফলেট। বুধবার যন্তর মন্তরে প্রতিবাদ রয়েছে। সেই প্রসঙ্গে গোটা সপ্তাহ ধরে চাকরিহারাদের একাধিক কর্মসূচি রয়েছে। আগামী 22শে এপ্রিল শিয়ালদা থেকে রাজভবন অবধি মিছিলের পর 23শে এপ্রিল ও 28শে এপ্রিল রাস্তায় নেমে বিক্ষোভ প্রতিবাদ হবে। এরপর 1 মে থেকে 7ই মে এক সপ্তাহ ব্যাপী ওয়াই চ্যানেলের রিলে অনশন করা হবে। তাতেও যদি সুরাহা না মেলে তাহলে আগামী 7ই মের পর থেকে আমরণ অনশন শুরু করবেন এসএসসির কাণ্ডে চাকরিহারারা। এরপর এই ইস্যু কোন দিকে মোড় নেয় সেদিকে নজর থাকবে সকলের। উল্লেখ্য, যোগ্য অযোগ্য বাছাই সম্ভব না হওয়ায় গত বছরে 2016 সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। এরপর জল গড়ায় সুপ্রিম কোর্ট অব্দি, কিন্তু সেখানেও চাকরি বাঁচানো যায়নি। যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ না হওয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে শীর্ষ আদালত। চাকরি খোয়ানোর পর থেকে একাধিক কর্মসূচি করছেন চাকরিহারারা। এবার দিল্লির যন্তর মন্তরের প্রতিবাদে বসবেন তারা। সেই সঙ্গে সপ্তাহব্যাপী নানান কর্মসূচি চলবে। আসছি পরবর্তী সংবাদে। মুর্শিদাবাদ, বীরভূম ও মালদায় অশান্তির ঘটনায় তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনকে দায়ী করে এবার শুভেন্দু টানলেন বাংলাদেশের প্রসঙ্গ। তিনি মুখ্যমন্ত্রীকে তুলনা করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে এবং তৃণমূল কংগ্রেসকে আখ্যা দিলেন রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা পরিচালিত দল। শুক্রবার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান সুতি সামশেরগঞ্জে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে শুরু হয় হিংসা। পুলিশের উপর হামলা, রেলের সম্পত্তি লুট ও ভাঙচুরের ঘটনা ঘটে। কয়েকজন প্রাণও হারায় এই ঘটনায়। এর জেরে হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে এই সব এলাকায়। পরিস্থিতি যাতে আরও না ঘনায় তার জন্য বীরভূম ও মালদায় বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। প্রশাসনের কড়া নজরদারিতে চলছে এলাকায় টহলদারি। এমন সময় একাধিক পরিস্থিতির জন্য এ রাজ্যের প্রশাসনকে দায়ী করলেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিন বিধানসভার বাইরে থেকে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, এই পরিস্থিতি একেবারে বাংলাদেশের মতো। তৃণমূলের আচরণ আনসারুল বাংলা জঙ্গি গোষ্ঠীর মতো। মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইউনূস দুজনেই এক পরিবারের সদস্য। তিনি আরো বলেন, বাংলাদেশ এখন পাকিস্তানিদের হাতে চলে যাচ্ছে আর পশ্চিমবঙ্গ সেই দিশায় এগোচ্ছে। শুভেন্দু অধিকারী আরো দাবি করেন, যখন হাসিনা সরকার ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বাংলাদেশ ভিসা দিত না, আজ সেই ব্যক্তি বাংলায় আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছেন। তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, যা মেনে নেওয়া যায় না। নন্দীগ্রামের বিধায়ক আরো দাবি করেন, আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেস একটি বিপজ্জনক দল, রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা পরিচালিত রাজনৈতিক দল। ভারতের পক্ষে এই দল মারাত্মক হুমকি এখন থেকেই, তাই আমাদের সাবধান থাকা উচিত। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য যে রাজ্য রাজনীতিতে বিতর্ক সৃষ্টি করবে তা বলাই বাহুল্য। বিশেষ করে যখন রাজ্যে ধর্মীয় উত্তেজনা প্রশমনের জন্য প্রশাসন চেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন বিরোধী নেতা তৃণমূলকে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তুলনা করায় রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হতে পারে। আসছি পরবর্তী সংবাদে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দায়িত্ব নিয়েছেন, তখন আমরা কেন বাংলার মাটি রক্তে লাল হতে দেব, এ কথাই বললেন বীরভূমের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তার স্পষ্ট বক্তব্য, আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকবো, কোনো ঝামেলা বা হানাহানি করব না। জোর হাত ধরে কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন তিনি। সোমবার বিকেলে বীরভূমের নলহাটিতে একটি কর্মী সভার মঞ্চে বক্তব্য রাখছিলেন তিনি। সেই সময় এই বার্তা দিতে শোনা যায় তাকে। ওয়াকফ বিরোধী আন্দোলন ঘিরে গত কয়েকদিন ধরে উত্তপ্ত রাজ্যের বিভিন্ন জায়গা, মুর্শিদাবাদ, মালদহ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনায় দেখা যাচ্ছে অশান্তির ছবি। এই পরিস্থিতিতেই কর জোরে শান্তি রক্ষার অনুরোধ অনুব্রত। উপস্থিত এক কর্মীর নাম উল্লেখ করে অনুব্রত বলেন, আজ কাজলুর রক্তটা দেখুন আর আমার রক্তটা দেখুন। যদি কোনো ডাক্তার বলে রক্তটা আলাদা, তাহলে আমি দল ছেড়ে দেব। এভাবেই কার্যত সম্প্রতির বার্তা দিতে শোনা যায় অনুব্রতকে। অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে বীরভূমের 4টি বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হলো বীরভূমে। এদিন বিকেলে বীরভূমের নলহাটির একটি বেসরকারি সভাকক্ষে এই সভা হয়। মুরারই, নলহাটি, হাসন ও ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক সহ অন্যান্য নেতা ও নেত্রীরা উপস্থিত ছিলেন। আসছি পরবর্তী সংবাদে। রবিতে কুণাল ঘোষ, সোমে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের দুই নেতাই পরপর দুই দিনে সাংবাদিক বৈঠক করে মুর্শিদাবাদে হিংসার দায় ঠেললেন বিজেপির উপর। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন পাল্টা বিজেপি শাসিত রাজ্যের কথা টেনে আনলেন দেবাংশু। একটি সমীক্ষার কথা উল্লেখ করে দেবাংশুর দাবি, বিজেপি শাসিত রাজ্যে লাফিয়ে বেড়েছে ধর্মীয় অশান্তি। সোমবার সাংবাদিক বৈঠকে দেবাংশু বলেন, 2024 সালে 59টি ধর্মীয় অশান্তির মধ্যে 49টি ঘটেছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশে ঘটেছে ধর্মীয় অশান্তির ঘটনা। 2023-এর তুলনায় 2024 সালে ধর্মের নামে অশান্তি 84% বৃদ্ধি পেয়েছে। তাহলে যারা পশ্চিমবঙ্গের দিকে যারা আঙ্গুল তুলেছেন তারা কি এর জবাব দেবেন? বিজেপি শাসিত রাজ্যে কেন এমনটা ঘটল? মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে হাইকোর্টের নির্দেশ প্রসঙ্গেও বিজেপিকে পাল্টা কটাক্ষ করলেন দেবাংশু। বিজেপি শাসিত রাজ্য হওয়া সত্ত্বেও ত্রিপুরায় কেন কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছে সেই প্রশ্ন করেন দেবাংশু। বলেন, তাহলে ত্রিপুরাতেও কি আইন শৃঙ্খলা ফেল? 2020-তে দিল্লিতে নির্বাচন হয়েছে, তার ঠিক আগে 10 দিন ধরে সিএএ প্রতিবাদে দাঙ্গায় দিল্লি স্তব্ধ হয়েছিল। সেখানে আইন শৃঙ্খলার দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রীর, কোনো ব্যবস্থা হয়নি। দিল্লির অশান্তির কথা টেনে দেবাংশুর দাবি, নির্বাচনের আগে দিল্লি 10 দিন জ্বালিয়েছে, এখন 26-এর আগে বাংলাকে জ্বালাচ্ছে। দিল্লির ঘটনায় বিজেপি সাংসদ কপিল মিশ্র ক্রমাগত উস্কানি দিয়ে গিয়েছেন, অনুরাগ ঠাকুরও গিয়েছেন।
একটাও অ্যাকশন হয়নি, উল্টে তাকে মোদি ক্যাবিনেটে রেখে দিয়েছে। যাদের রাজ্যে এত দাঙ্গা হলো তারা বাংলার দিকে আঙ্গুল তুলেছে। বিজেপি শাসিত অসমের কাছড়ায় ওয়াকফ নিয়ে অশান্তি হয়েছে বলে দাবি দেবাংশুর। এ রাজ্যে মমতার প্রশাসন পুলিশ 24 ঘন্টার মধ্যে পরিস্থিতি আয়ত্তে এনেছে বলেও দাবি তৃণমূল নেতার। গতকাল কুণাল ঘোষের সুরে সুর মিলিয়ে দেবাংশু এদিন বলেন, বিজেপি মিথ্যে খবর ছড়িয়ে বর্ডার দিয়ে লোক ঢুকিয়ে বহিরাগত এনে উস্কানি দিচ্ছে। বাংলার বলে নিজের রাজ্যের দাঙ্গায় ছবি চালাচ্ছে, নিজের কাউন্সিলরের পুলিশকে পেটানোর ছবি তৃণমূল বিধায়ক বলে চালাচ্ছে। বিজেপি কত কুকীর্তি করলে সেটা ভাগ করে নিতে পারে। ভুয়ো পোস্ট শেয়ার করার অভিযোগে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে বলেও মন্তব্য দেবাংশুর। সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীকে মিথ্যে খবর প্রচারের জন্য হাত জোর করে ক্ষমা চাইতে হবে বলে দাবি তোলেন দেবাংশু। 26-এর বিধানসভা নির্বাচনে মমতার জয় নিয়ে আত্মবিশ্বাসী দেবাংশুর দাবি, 24-এর আগে সন্দেশখালি করতে চেয়েছিল, 26-এর আগে সুতি ফারাক্কা থেকে শুরু করলো, যতই চেষ্টা করুক সফল হবে না। আসছি পরবর্তী সংবাদে। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বাংলায় যে হিংসাত্মক প্রতিবাদ চলছে, সোমবার তার নিন্দা করল All India Muslim Personal Law Board। দেশের মুসলিম সম্প্রদায়ের কাছে আইন বজায় রেখে শান্তিপূর্ণ প্রতিবাদের আবেদন জানিয়েছে বোর্ড। পশ্চিমবঙ্গে হিংসাশ্রয়ী আন্দোলনে 3 জনের মৃত্যুর ঘটনা তীব্র ভাষায় নিন্দা করা হয়েছে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং রাজ্য সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করেছে বোর্ড। একই সঙ্গে ওয়াকফ সংশোধনী আইন 2025-এর কঠোর নিন্দা করে মুসলিম পার্সোনাল ল বোর্ড বলেছে, এই আইন মসজিদ, মাদ্রাসা ও কবরস্থানের মতো জায়গার উপর মুসলিম ধর্মের স্বশাসনের প্রতি প্রত্যক্ষ হস্তক্ষেপ ও সমাধান বাণী। এই আইনকেই অসাংবিধানিক সম্প্রদায়ের অধিকার লঙ্ঘন বলে আখ্যা করেছেন বোর্ড। ফলে মুসলিমদের এই আইনের বিরুদ্ধে আওয়াজ তোলার ডাক দিলেও শান্তি সম্প্রীতি বজায় রাখার আবেদন জানিয়েছে বোর্ড। দেশের আইন মেনে স্বীকৃত মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠানের নেতৃত্বে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। মুসলিম ল বোর্ড স্পষ্ট নির্দেশ দিয়ে বলেছে, যেখানে আন্দোলনের পরিবেশ নেই কিংবা রাজনৈতিক কারণে তা মুসলিমদের পক্ষে বিপজ্জনক হতে পারে, সেই সব রাজ্যে প্রতিবাদ করার দরকার নেই। আরো জোর দিয়ে বলা হয়েছে, বোর্ড বা কোনো প্রধান সারির মুসলিম সংগঠনের ডাক ছাড়া কোনো প্রতিবাদ আন্দোলনের প্রয়োজন নেই। যেখানেই প্রতিবাদ গর্জে উঠুক না কেন, তা যেন শান্তিপূর্ণ পদ্ধতিতে এবং শৃঙ্খলাবদ্ধভাবে আইন মেনে করা হয়। বাংলায় পুলিশি পদক্ষেপ 3 জনের মৃত্যুর জন্য রাজ্য সরকারের সমালোচনা মুসলিম পার্সোনাল ল বোর্ড। মৃতদের পরিবারকে 25 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়েছে।